লাউ আমাদের শরীরকে ঠান্ডা রাখে, আমাদের ডিপ্রেশন দূর করতে সহায়তা করে লাউ। লাউয়ে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E, vitamin K, বিভিন্ন প্রকার খনিজ পদার্থ, অ্যান্টিঅক্সিডেন্টস ও অল্প পরিমাণে ফাইবার, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, লাউ যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের শরীর থাকবে সুস্থ, সবল ও নিরোগ। লাউ একটি গ্রীষ্মকালীন সবজি হওয়া সত্ত্বেও ষড় ঋতুতেই আমরা এটি পেয়ে থাকি এবং ষড় ঋতুতেই যদি আমরা এটি গ্রহণ করি সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন, তাহলে আমাদের শরীর অবশ্যই সুস্থ থাকবে। বন্ধুরা, লাউ আমরা বিভিন্ন রকমভাবে খাই, রান্না করে এবং কাঁচা লাউয়ের জুস বানিয়ে। রান্না করে খেলে তো লাউয়ের উপকারিতা আমরা পাবই, তার সাথে সাথে যদি লাউয়ের জুস বানিয়ে খাওয়া যায় প্রতিদিন সকালবেলা খালি পেটে এক গ্লাস করে, তাহলে এর উপকারের পরিমাণটা অনেক গুণ বেড়ে যাবে। আজকে আমি আপনাদের বিশেষভাবে তৈরি লাউয়ের জুসের কথা বলবো। এটি যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে আপনাদের লিভার ভালো থাকবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে, ডিপ্রেশন জীবন থেকে চলে যাবে এবং বদহজম, অম্বল, গ্যাস দূরে যাবে, কোষ্ঠকাঠিন্য নিরাময় হবে। এছাড়া আরও অনেক প্রকারের উপকার পাবেন, যেমন ত্বকের কোনো সমস্যা থাকবে না, ত্বক হবে স্বাস্থ্যোজ্জ্বল, নিদাগ, ব্রণমুক্ত, চুল ঝরা বন্ধ হবে, চুলের অকাল পক্কতা রোধ হবে এবং আপনাদের শরীরের খারাপ কোলেস্টেরল কমে যাবে, ভালো কোলেস্টেরল বৃদ্ধি পাবে, স্বভাবতই হার্ট থাকবে সুস্থ সবল এবং আয়ু হবে দীর্ঘ। ভবিষ্যতে হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতাও একেবারেই কমে যাবে। বন্ধুরা, তাহলে এটি নোট করে নিন। এক কাপ লাউ টুকরো করে নেবেন, তার সাথে নেবেন এক কাপ জল, একটুখানি বরফ, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক টুকরো আদা, দু চামচ পাতিলেবুর রস, একটুখানি ধনে পাতা, এক মুঠো তুলসী পাতা। সমস্ত একত্রে মিক্সিতে মিক্স করবেন। তারপরে এটি অবশ্যই সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন, তাহলে দেখবেন ম্যাজিক। বন্ধুরা, লাউয়ে আছে কিছু এমন গুণ যা ক্যান্সার রোগের যে ঝুঁকি সেটা কমিয়ে দিতে সহায়তা করে। বিশেষ করে breast cancer, colon cancer, prostate cancer রোধ করতে লাউ সক্ষম। বন্ধুরা, লাউ যদি নিয়মিত আমরা জুস বানিয়ে এইভাবে খেতে পারি তাহলে আমাদের শরীর থাকবে স্নিগ্ধ। বন্ধুরা, শরীরের থেকে স্ট্রেস একেবারেই দূরে চলে যাবে এবং আমাদের মন মানসিকতা থাকবে খুব ভালো, শরীর থাকবে ঝরঝরে তকতকে। এছাড়া বন্ধুরা, যারা ওজন কমাতে চান তারা লাউয়ের জুস অবশ্যই খাবেন, তাহলে উপকার পাবেন। ওজন কমাতেও কিন্তু লাউ সহায়তা করে। লাউ যদি আপনারা নিয়মিত খান বা লাউয়ের রস খান তাহলে আপনাদের খিদে পাবে না বেশি, স্বভাবতই ওজনও বৃদ্ধি পাবে না। বন্ধুরা, এই তো গেল লাউয়ের সব উপকারের কথা। এবার আসি লাউয়ের অপকারের কথায়। লাউ খাবার সময় সবসময় দেখবেন লাউয়ের রসটি তেতো নাকি। যদি তেতো লাউ হয় তাহলে কিন্তু খাবেন না, এতে কিন্তু শরীর অসুস্থ হয়ে যাবার সম্ভাবনা থাকে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই তেতো লাউ কখনোই খাবেন না। লাউ রান্না করবার আগে বা বাজার থেকে কিনে এনে লাউয়ের রসের স্বাদটি প্রথমে দেখবেন কেমন, তারপরে লাউটি খাবেন। বন্ধুরা, তেতো লাউ খেলে কিন্তু শরীরে বিভিন্ন অসুবিধা দেখা দিতে পারে, যেমন বদহজম, পেটে ব্যথা, গা বমি ভাব। এছাড়া বন্ধুরা অ্যালার্জিও দেখা দিতে পারে। এছাড়া যাদের লাউ খেয়ে সহ্য হয় না, লাউয়ে প্রচণ্ড অ্যালার্জি, তারা কখনোই লাউ খাবেন না, এমনকি ছোবেনও না, লাউ গাছের সামনেও যাবেন না। তো বন্ধুরা, লাউ আপনারা অবশ্যই খাবেন এবং বুঝে শুনে খাবেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।